বেশ তো ভালোই কাটছে সময়, ফুরফুরে বেশ দিন কেটে যায়। আমার ঘরের কেউ মরেনি, ভাইকে আমার কেউ ধরেনি, দিব্যি নিজের ভিটেই আছি, সুযোগ পেলেই আমরা গেছি। ত্রাণ শিবিরে আমার বাড়ির মা বোনেরা যায়নি তো কেউ, ভিন রাজ্যে আমার ছেলের পেছনে কেউ লাগায়নি ফেউ। আমার মেয়ে নিরাপদেই ফিরল তো আজ কলেজ থেকে, কার মেয়েটা লাশ হয়েছে লাভ কি আমার সেসব ভেবে। কাদের কাদের চাকরি গেল, কাজ জোটেনি কাদের হাতে, আমরা তো নেই সেই তালিকায়, কি এসে যায় আমার তাতে। আমার বাড়ির সদরখানা তৈরি করা সেগুন কাঠে, রোজ রাতেতে চারটে তালা নিজের হাতে ঝোলাই তাতে। পাড়ার নেতার সঙ্গে খেজুর আলাপ করি নিয়মিত, আমার বাড়ি প্রাচীল ঘেরা, আমার বাড়ি সুরক্ষিত। পাড়ার স্কুলে চড়ছে ছাগল, ক্লাসঘর সব বেদরকারি, বাচ্চা আমার শিখছে ভালোই, ওর স্কুল তো বেসরকারি। জাল ওষুধে মরলে রুগী, হুজ্জুতি হোক হাসপাতালে, আমার রোগের খরচপাতি মেডিক্লেমে দিব্যি চলে। করবোটা কি খবর দেখে কাদের খাবার হচ্ছে চুরি, কাদের ঘরের টাকা মেরে লুটছে কারা ভুড়ি ভুড়ি। আমার গায়ে আঁচ লাগেনি, আমার পিঠে দাগ পড়েনি, আমার ঘরের কেউ মরেনি, ভাইকে আমার কেউ ধরেনি। নিয়ম মতো ভোট দিয়ে যাই খবর কাগজ যেমন বলে, কানের আগে কাক দেখবার অভ্যেসে দিন দিব্যি চলে। কিন্তু এখন মাঝে মাঝেই কাছেই কোথাও শকুন ডাকে, মাঝরাতেতে চারপাশেতে শ্মশান শ্মশান গন্ধ লাগে।